ও বলেছে তো আমি নারী বিদ্বেষী তাই তো তাই তো টুইটটা মোহাম আমার প্রথম প্রশ্ন হচ্ছে উনি দেড় মাসের হনিমুন করে দিয়ে এসে ফিরেছেন ভারতবর্ষ আর ভারতবর্ষে ফিরে এসেই কি পিছনে লাগা আরম্ভ করে দিয়েছেন নারী আমি নই আমি নারীদের জন্য সবচেয়ে বেশি কথা বলি আর মহুয়া মৈত্র এতটাই নারী বিদ্বেষী যে কৃষ্ণনগর পার্লামেন্টে কোনো মহিলা কর্মী ভালো নেত্রী যারা তাদেরকে উঠতে দেয় না আপনি আমাকে নারী বিদ্বেষী বলছেন চল্লিশ বছরের বিয়ে বিয়ে ভাঙিয়ে সেই বউকে রেখে দিয়ে তারপর আপনি এসে আরেকটা বিয়ে করলেন তা কোন নারীর বুকে আপনি আহার মারলেন নিজের স্বার্থের জন্য আর আমি নারী বিদ্বেষী আমি জানি আমরা মহিলা সাপোর্ট করবে আর সেই সমস্ত মহিলাদের ক্ষেত্রে যদি একই ঘটনা ঘটে তিরিশ বছর বিয়ের করার পর তার স্বামীরা যদি চলে যায় তখন তারা কি বলবে আমি নারী বিদ্বেষী ভাবতে পারেন চল্লিশ বছর বিয়ে হয়ে গেছে ডিভোর্স করিয়ে সেই মহিলা সেই মহিলা কোথায় যাবে বলুন তো আমাকে তার ছেলে পুলে আছে নারী দিশে আমি আমি নারীদের শ্রদ্ধা করি সম্মান করি এটা আমাকে আমার কনস্টিটিউশি কেন সারা পশ্চিম বাংলা জানে আমি একটি নারী হেটার দ্যাট ইজ মহুয়া হেটার এরা কবে রাজনীতি এসছে এর শুরু কি এ তো রাহুল গান্ধীর বান্ধবী বলে তো কৃষ্ণনগরে কংগ্রেসের পলিটিক্স করতো তারপর দু হাজার থেকে চলে এলো একজন সিনিয়র এমপি আমাকে বলেছিল বা আমাদের বলেছিল সেই সময় যে তার বিধানসভার কেন্দ্রে দিদি ওর নাম প্রপোজ করেছিল সেই সিনিয়র এমপি বলেছে না ওকে চলবে না তখন আরেকজন মহিলার নাম প্রপোজ করেছিল তাকে অ্যাকসেপ্ট করেছে সে এখন মন্ত্রী ঠিক আছে গত পাঁচই জুন দিদি আমাকে বলেছিল বিধানসভায় গেছি আমাকে তখন রূপবানুর আর ইয়ে উজ্জ্বল আমার কাছে এসে বলল ববির ঘরে বসে তখন আমি যে এরকম মৌমা মৈত বলে দিয়েছে প্রেসিডেন্ট আইপ্যাক কে বলে দিয়েছে কল্যাণ ম্যানেজার এখানে ঢোকা চলবে না ঠিক আছে উনি বাইরে ফরেন কান্ট্রিতে বসে বসে সব কন্ট্রোল করছেন তারপরে আইপ্যাক বলেছে কল্যাণ ব্যানিজি আনা যাবে না যেহেতু আমি দিদিকে যে জিজ্ঞেস করলাম আপনি যে বারণ করেছেন ওরা বলছে যে আপনি বারণ করেছেন তখন দিদি জৈনকে ফোন করে জৈন বলছে যে মৌয়া মৈত্র বিং প্রেসিডেন্ট উনি বাধা দিচ্ছেন যে কল্যাণ ব্যানিজি যাতে না যায় এবং আমাদের ধারণা যে উনি কল্যাণ মাঝি যদি ওখানে যায় উনি সাপোর্টেজ করবেন এই হচ্ছে মহুয়া মৈত্র জয়প্রকাশ মজুমদার কাছে বক্তৃতা দিতে জয়প্রকাশ মজুমদারকে অপমান করে ছাড়িয়ে দিয়েছে ওর নিজের লোকেদের দিয়ে ববি হাকিম গেছে কিভাবে তাদের লোকেদের দিয়ে তাদের দুর্ব্যবহার করা হয়েছে সবাই জানে এসব দু হাজার এগারোর পর এসেছে দু হাজার ষোলোতে এমএলএ হয়েছে তৃণমূল কংগ্রেসের ভালো সময় এমএলএ হয়েছে এবং তারপর এমপি হয়েছে এবং এম পি পুরো ভেঙে খাচ্ছে এর কাছে আমি নারী বিদ্বেষী শিখতে যাব না যে নিজে না একটা নারীর সংসার ভেঙে যে একজন পুরুষকে বিয়ে করে এই বয়সে এসে পঁয়ষট্টি বছরের বয়সে পুরুষকে আমি তাকে মনে করি না যে একে কোনো সুস্থ মনুস্ক নারী বলে এই আসল নারী বিদ্বেষী এই নারী বিদ্বেষী কথা বলে নিজের ফায়দা লুঠতে চায় পিবি নিউজ कोशिका कबड़ी ब्यूरो रिपोर्ट